আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমরা আজকে 3 দিন যাবৎ এখানে এই উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে আমরা এখানে বৃক্ষরোপণ করতেছি। তো আজকে আমাদের কাজ প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। প্রায় 500 প্লাস গাছ আমরা এখানে লাগাইছি। তো সর্বোপরি বিষয়, আমরা অনেক দুঃখের ভিতরে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবন, এটা নতুন ভবন, এই ভবনটা উদ্বোধনের অপেক্ষায় আমাদের নড়িয়াবাসী দীর্ঘদিন অপেক্ষা করতেছে। কিন্তু কিছু কুচক্রী মহল যারা এই হসপিটালের বিপক্ষে তারা হাইকোর্টে রিট করে রাখছে, যাতে আমাদের এই হসপিটাল যেন উদ্বোধন না হয়। এই উদ্বোধন না হওয়ার কারণে আমাদের এই অঞ্চলের যত মানুষ আছে তারা সুচিকিৎসা থেকে বঞ্চিত। তো এই জন্য আমরা চাই যেন সকলে মিলে এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়ার জন্য, যাতে আমাদের এই হসপিটালটা খুব দ্রুততমভাবে উদ্বোধন হয়। তো আমি চাই আপনারা প্রত্যেকটা মানুষ এখানে সাড়া দিবেন। আমরা দেখেন অনেক পরিশ্রম করতেছি, আর এখানে বিগত আমলে অনেকেই অনেক পরিশ্রম করছে। আজকে আমরা প্রায় 3 দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে এখানে দেখেন বালু, এই বালুর যে কি তীব্র গরম আর উপরে যে তীব্র রোদ, রোদের তাপ, এই তাপের কারণে আমাদের অনেক কাজ করতে অনেক সমস্যা হয়েছে। তারপর আমরা আমাদের এই 500 প্লাস গাছ আমরা লাগানো কমপ্লিট করলাম। তো আপনারা সবাই যে আসেন এবং দেখেন যে এখানে আমাদের কাজগুলো কেমন হয়েছে। আর সর্বোপরি বিষয় হলো আমাদের হসপিটালটা উদ্বোধনের জন্য আমরা চাই যেন এই উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন এবং কি জেলা প্রশাসক আছেন, শরীয়তপুর জেলা প্রশাসক আছে, এবং কি আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আকুল আবেদন এই যে আমাদের এই হসপিটালটা দ্রুততমভাবে উদ্বোধন করা হোক। এটা উদ্বোধন হলে এই অঞ্চলের মানুষ সুচিকিৎসা পাবে। এখানে আধুনিক অনেক যন্ত্রপাতি আনা হয়েছে, যা এখন আস্তে আস্তে দিনের পর দিন যাইতেছে, এগুলো নষ্ট হওয়ার উপক্রম হয়ে গেছে। আপনারা আসলে আরও কিছু দেখতে পারবেন এখানে, যে এত সুন্দর একটা হসপিটাল, এত সুন্দর এরিয়া যে আমাদের শরীয়তপুরে আর কোথাও নাই। এই প্রথমে এত সুন্দর একটা হসপিটাল হয়েছে। তো এই হসপিটালটা যেন দ্রুততমভাবে উদ্বোধন করা হয়, সরকারের কাছে আমার জোরদার দাবি জানাচ্ছি। এবং কি এটা শুধু আমার দাবি না, এটা আমাদের নড়িয়ার এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি যেন এই হসপিটালটা খুব দ্রুততমভাবে উদ্বোধন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।